অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা বেশ ভালোই কাটালাম, খুবই মজার ছিল। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। সপ্তাহে এই একটা দিন যে দিনটাতে আমার ভীষণই ভালো লাগে, সারাদিন কাজ করলেও দিনটা খুব মজারই কেটে যায়। হ্যাঁ, আজ হলো সানডে, খুব সকাল সকাল না, একদম দেরি করে উঠেছি। আজ উঠেছি সাড়ে আটটায়। ওই যে বললামই, সপ্তাহে এই একটা দিন আমার খুবই ভালো লাগে, কারণ সকাল সকাল উঠতে লাগে না, একটু দেরি করে উঠলেও আমার চলে। বেশ অনেক কয়েকদিনই হয়ে গেল আপনাদের সঙ্গে সকাল সকাল যে বাসি কাজকর্মের ব্লগটা সেটা শেয়ার করি না, তো ভাবলাম আজ যেহেতু সানডে তো শেয়ার করেই ফেলি। ঘুম থেকে উঠেই সমস্ত ঘরটা ঝাড় দিয়ে তারপর গ্যাসের জায়গাগুলো মুছে নিলাম। মুছে নিয়ে এই যে উঠান ঝাড় দিতে এসেছি।
আরাম খুঁজতে গিয়ে অনেকটাই কিন্তু লেট করে উঠেছি। আর দেখুন রৌদ্র কত উঠে গেছে। ছটপট করে বাসি বাসনটা মেজে ঘষে তারপর স্নান করে নেব। স্নান করে নিয়ে একটু পুজো করে নিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। বেশ কয়েকদিন থেকে আকাশটা ভালো যাচ্ছে, তার জন্য কিন্তু খুবই সকালে রৌদ্র ওঠে। আর এখন রৌদ্রর তাপটা দেখে মনে হচ্ছে যে কতটা জানি বেলা হয়েছে। অবশ্য বেলা তো হয়েছে, কারণ এখন সাড়ে নটার মতো বাজে। তো এইসব কথা থাক, এখন একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। বেশ কয়েকদিন থেকে সময়ের অভাবে আমি কিন্তু ছোট রিলস তো শেয়ার করি, কিন্তু মিউজিক ভিডিও দিয়ে, ভয়েস ওভার দিয়ে না। তো তার জন্যে আজকে দেখি তিনটে রিলসে আমার কপিরাইট এসেছে। দেখে তো মন সন একদমই খারাপ হয়ে গেছে। এত কষ্ট করে টাইম নিয়ে ভিডিও বানাই, তার মধ্যে যদি কপিরাইট এসে পড়ে তাহলে মনটা কান্না খারাপ। তো বন্ধুরা, আপনারা যারা মিউজিক ভিডিও দিয়ে রিলস তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন তো কিভাবে মিউজিক অ্যাড করলে কপিরাইট আসে না।
হয়।
আমার কিন্তু এই বিষয়ে নলেজ নেই, তার জন্যই আপনাদের কাছে একটু হেল্পই চাইলাম। তো যাই হোক, এই যে সকালে স্নান ধ্যান করে পুজো করে তারপর সবাইকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে নিলাম শেষে নিয়ে। তারপরে যে বরমশাই নিয়ে এসেছে চিকেন, তো বললো চিকেন বানাও, তো আমিও সেইভাবে মেরিনেট করে চিকেনটা বানাচ্ছি। চিকেনটা কিন্তু একদমই ছোট ছোট পিস করে নিয়েছি। নিয়ে তারপর আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন আর সাদা তেল দিয়ে খুব ভালো করে মেরিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আমি কিন্তু আজ সাদা তেলেই রান্না করছি, তো সাদা তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুটা ওখানেই ভেজে নিচ্ছি। তারপর ওখানেই মেরিনেট করা মাংসটা দিয়ে দিব। এইভাবে আজকে রান্নাটা করছি শর্টকাটভাবে, একটু তাড়াতাড়ি করছি, তার মানে একটু বেড়াতে যাব যেহেতু আজ সানডে। তো যারা যারা এই সানডে মানে ঘোরার ব্লগটা দেখেননি অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো যাই হোক, এই যে কষিয়ে নিলাম খুব ভালো করে, তারপর পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু রান্নাটা একদম রেডি। আর শুধু যে চিকেন বানাচ্ছি তা না, কিন্তু সঙ্গে মুসুরির ডাল, তারপর বেগুন ভাজা, পটল ভাজা, তো এগুলো রান্না করেই কিন্তু আবার ঘুরতে যাব, এটা প্ল্যানিং আছে। তো দেখি কতদূর কত তাড়াতাড়ি যেতে পারি, কারণ সময় তো নেই, প্রায় অনেকটা লেটই হয়ে গেছে। তো আমাদের যেতে যেতে মোটামুটি পাঁচটা বেজেছিল। আর ওই ব্লগটা কিন্তু আমি অবশ্যই শেয়ার করেছি, যারা যারা দেখেননি অবশ্যই কিন্তু ওই ঘোরার ব্লগটা দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই।